আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন কিছু কথা, এমন কিছু ফজিলত নিয়ে। এই ফজিলতগুলো যদি আপনি জানেন, আপনারও তাহাজ্জুদের নামাজের প্রতি আগ্রহ বাড়বে, সরাসরি কোরআন এবং হাদিসের আলোকে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার এই জিন্দেগির মধ্যে কিভাবে কোন সময় তাহাজ্জুদের নামাজ পড়েছেন, কি দিক নির্দেশনা দিয়েছেন আমাদেরকে, এই বাণীগুলো শোনার মাধ্যমে আমাদের মনে একটা আগ্রহ জন্মাবে, আমরাও যেন নামাজ পড়ি। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের সূরা আল মুজাম্মিলের মধ্যে বলেন, ছয় নম্বর আয়াতের মধ্যে, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। নিঃসন্দেহে ইবাদতের জন্য রাত্রি জাগরণ প্রভৃতি প্রভৃতি দলনে সহায়ক এবং স্পষ্ট উচ্চারণের অনুকূল। একজন মানুষ যদি জীবনে সাকসেস হতে চায়, একটা হচ্ছে আসাই, তার চেষ্টা, দ্বিতীয়ত হচ্ছে ওয়াকাতরতু দামি, ওয়াকতরু ওয়াকতরতু দামিন, অর্থাৎ তার অশ্রু, দামউন তার অশ্রু, যে অশ্রুর মাধ্যমে সে তার চোখ থেকে পানি প্রবাহিত করবে এবং এই পানির মাধ্যমে মানুষ দামি হবে। হাসরের মাঠে মানুষ জাহান্নামের মধ্যে থাকবে, তো আল্লাহ তাআলা, বান্দারা তো দোয়া করবে, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে, এই কঠিন আযাব থেকে মুক্তি দান করো। ওই মুহূর্তে আল্লাহ তাআলা যদি কারো ক্রন্দন করার চোখের পানি থেকে থাকে, আল্লাহ তাআলা সেই পানিটা জাহান্নামের মানে আপনার উপর যে আগুনটা জ্বলছে সেই আগুনের উপর নিক্ষেপ করবেন ফেরেশতারা। ইনশাআল্লাহ সেই নিক্ষেপের মাধ্যমে আপনার সেই চোখের এক ফোঁটার পানির বিনিময়ে, এক ফোঁটা পানির বদলতে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়, এটা পুড়তে পুড়তে হাজার হাজার বছর ধরে যার এই আগুনের তাপ এটা লাখ লক্ষ লক্ষ কিলো থেকে মিটার থেকে পাওয়া যাবে। এর পাওয়ার এমন যা জ্বলতে জ্বলতে জাহান্নামের আগুন কালো হয়ে গেছে। তো জাহান্নামের আগুনটা হচ্ছে এমন, দুনিয়ার আগুন তো লাল, কিন্তু সেই আগুনগুলো জ্বলতে জ্বলতে কালো হয়ে গেছে। সেই কঠিন আগুনটা নিভে যাবে আপনার চোখের এক ফোঁটা পানির মাধ্যমে। তো এই পানি ফেলার সবচেয়ে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের সময়। সূরা, এ বিষয়ে আমরা সূরা ফুরকানের মধ্যে এসেছি, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা আপন রবের সামনে সেজদায় হয়ে এবং এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত কাটায়।
এবং হাদিসের মধ্যে এসেছে, কোরআনের মধ্যে আরো বিভিন্ন আয়াতের মধ্যে এসেছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ, রাত্রিকালে তারা তাদের শয্যা, তারা তাদের বিছানা ত্যাগ করে আল্লাহকে ডাকার জন্য তারা চলে আসে। তো আর হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং ঘোষণা করেন, আছো কি এমন কেউ অভাবগ্রস্ত, আমি তাকে দিব, আছো কি কেউ ঋণগ্রস্ত, আমি তার ঋণ পরিশোধ করব। আল্লাহ তাআলা এভাবে বান্দাদেরকে ডাকেন, কিন্তু সেই ডাকগুলা আমাদের মতো সাধারণ মানুষগণ শোনে না। যাদের মধ্যে ঈমান রয়েছে তারাই শুনতে পায় যে আমার আল্লাহ আমাকে ডাকছেন, এখন আমাকে উঠতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। আন আবি উমামাতা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা আলাইকুম বিকিয়ামিল লাইল ফাইন্নাহু দা'বুস সালিহিনা ক্বাবলাকুম ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম ওয়া মাগফিরাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তাহাজ্জুদের নামাজ অবশ্যই পড়ো, কেননা এটা তোমাদের পূর্বতন নেক বান্দাদের অভ্যাস, তোমাদের রবের নৈকট্য দানকারী ও পাপরাশি মোচনকারী এবং গুনাহ থেকে বিচরণকারী আমল। এবং তিরমিজি, ইবনে হিব্বান এবং ইবনে খুজাইমা এই জাতীয় কিতাবগুলোর মধ্যে এসেছে, যেহেতু আরো অনেক হাদিসের মধ্যে এসেছে। আমি আরো কিছু হাদিস উল্লেখ করছি। মুগীরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সময় তাহাজ্জুদের নামাজের মধ্যে দণ্ডায়মান থাকতেন যে তার পদযুগল ফুলে যেত। তার কাছে আরজ করা হলো, আপনি এত কষ্ট মুজাহাদা কেন করেন? আপনার পূর্বের এবং পরের সকল গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছেন। তারপরেও আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আমি কি আল্লাহ তাআলার কাছে শুকুর গুজার হব না যে আল্লাহ আমাকে মাফ করেছেন, আল্লাহ শুকরিয়া কি আদায় করব না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়াটাই এভাবে আদায় করতেন। আর আমাদের একবারে মাথা থেকে পা পর্যন্ত গুনাহে ভরপুর, আমাদের উঠতে, চলতে, হাঁটতে, কথা বলতে, হ্যাঁ, ইবাদত করতে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে বাধা, প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে আমাদের গুনাহ। তারপরেও আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।